একতা ক্লিনিক ও ডাক্তার ইয়াসমিনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বীরগঞ্জবাসী। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News.
ওই যে
কে এই ডাক্তার ইয়াসমিন? দিনাজপুরের বীরগঞ্জে সিজারের পর প্রসূতির মৃত্যু, আইসিইউ নাটক, টাকা দিয়ে ধামাচাপার চেষ্টা, যে কোনো মুহূর্তে তীব্র আন্দোলনের আশঙ্কা। বীরগঞ্জে একতা ক্লিনিক এবং অদক্ষ ভাড়াটে চিকিৎসক ইয়াসমিনের বিরুদ্ধে তীব্র জনরোষ দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, সম্প্রতি সিজারিয়ান অপারেশনের নামে এক প্রসূতি মা আশামণি ১৯কে চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষের গাফিলতিতে মেরে ফেলে পরে আইসিইউতে ভর্তি দেখিয়ে প্রতারণা করা হয়। পরবর্তীতে মৃতদেহ হস্তান্তরের সময় স্বজনদের ধোঁকা দিয়ে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার অপচেষ্টা চালায় ক্লিনিক মালিক পক্ষ ও তাদের কথিত সমিতি বা মানুষ মারা সিন্ডিকেট। ঘটনার পর থেকে বীরগঞ্জের সাধারণ জনগণ ক্ষোভে ফুঁসে উঠেছে। এলাকায় উত্তেজনা চরমে, যে কোনো সময় শুরু হতে পারে গণ আন্দোলন ও ঘেরাও কর্মসূচি। জনগণের একটাই প্রশ্ন, একটা নিরীহ মা মারা গেল, তার দায় কে নেবে? ভুক্তভোগীদের গুরুতর অভিযোগ হচ্ছে, বছরের পর বছর অদক্ষ জনবল ও নিম্নমানের যন্ত্রপাতি দিয়ে একতা ক্লিনিক সহ অন্যান্য ডায়াগনস্টিক সেন্টার ও বেশ কয়েকটি ক্লিনিক পরিচালিত হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অজ্ঞাত কারণে কার্যকর ভূমিকা গ্রহণ না করায় এলাকাবাসী হতবাক। দিনের পর দিন এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে, কিন্তু সাময়িক ভয়ভীতির সৃষ্টি হলেও পরবর্তীতে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ধামাচাপা দেওয়া হয়। অপারেশনের জন্য মানসম্মত যন্ত্রপাতি ও সার্বক্ষণিক দক্ষ ডাক্তার এবং জনবল ছাড়া অনুমোদনবিহীন ক্লিনিকগুলোর বিরুদ্ধে স্থায়ী ব্যবস্থা গ্রহণের জন্য জনতা বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে মর্মে নিশ্চিত হওয়া গেছে।
এ ব্যাপারে ইউপি সদস্য সেলিম রেজা সহ অসংখ্য সচেতন নাগরিক একতা ক্লিনিক ও ভাড়া করা ডাক্তারদের সিজার বন্ধে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন। অভিযুক্ত ডাক্তার ইয়াসমিন ফোন রিসিভ করেন নাই। তিনি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত এবং ক্লিনিক মালিক রিপনের সাথে কথা হলে জানান তার কোনো দোষ নাই, ডাক্তার সম্পূর্ণ দায়ী। সিজারের নামে প্রসূতির অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঘটনায় ভুক্তভোগীরা টাকার বিনিময়ে নীরব হলেও ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন বলে জানান বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা officer doctor Afroz Sultana Luna. MHR News.